Hey guys, welcome back to my channel Rupsonas one four three and welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল আমি স্নান করে ঠাকুর পূজা দিয়ে দিয়েছি, because আজকে আমার বার্থডে, তাই তো আজকে একটা সেলিব্রেশন করব। গেট টুগেদার অ্যারেঞ্জমেন্ট করেছি আমি, সম্পূর্ণ ঘরোয়াভাবে করব, শুধু বাড়ির মেম্বাররা মিলেই হবে এটা, বাইরের কেউ থাকবে না। বাইরের বাইরের মানে আমার ভাইয়ের চারজন ফ্রেন্ড থাকবে, বাস এতটুকুই। তো এই দেখো ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট। ঠাম্মা এটা ঠাম্মার ঘরে ঠাম্মা দিয়েছে, আমার ঘরেও আমি দিয়ে দিয়েছি। এখানে পুজো মানে ঠাম্মা সকাল সকাল স্নান করে ঠাকুর পূজা দিয়ে দিয়েছে। আর এখানে মানে ঠাকুরের জন্য একটু মিষ্টি এনে রেখেছি। এটা হলো সন্দেশ, এখানে আছে লালমোহন, লাল মিষ্টি আছে এখানে। আর এটাতে আছে নিমকি। বাস নিমকিটা ঠাকুরকে দেওয়া হয়নি, বাস সন্দেশটা আর আর লালমোহনটাই দিয়েছি। আর নিমকিটা এমনি রাখা ছিল। হাই হাই, সুন্দর করে হাই হাই। একটা বুদ্ধি লাম দিলাও। যেহেতু ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট করেছি, তাই মাকে সকাল সকাল দোকানে পাঠিয়ে দিলাম কিছু বাজার করে আনার জন্য। এটা হলো পায়েসের দুধ, আর এটা ফ্রাইড রাইসের চাল লক্ষ্মীভোগ, আর এটা হলো বেগুনি, বেগুনির জন্য আর কি কুমড়। আর এটাতে আছে পায়েসের বাতাসা, এটাতে পায়েস করা হবে। আর এটা হলো পাঁপড়, আর আছে এখানে এটা হলো পায়েসের চাল, এটা মনে হয় খাসার চাল, আমি ঠিক নামটা জানি না। আর এখানে আছে বেসন, বেসন এটা।
দেখিতা দেখি মা,
আর এটা হলো ময়দা, ওই যে ব্যাটারের জন্য, বেগুনের জন্য যে ব্যাটারটা হবে ওটা, এটার জন্য এখানে আছে ময়দা কিছুটা।
দে ময়দা, ময়দা নিয়ে দে
আর এখানে আছে সুজি, আর বাকি আছে এখানে কি, এটা হলো বাদাম, না না এটা এলাচ, এলাচ, আর এটাতে বাদাম ছিল।
দেখিতা।
আর এখানে ঘি, যেহেতু ফ্রাইড রাইস হবে এখানে ঘির প্রয়োজন হবে। আর এখানে আছে ডাল বাস, আর এখানে আছে পেঁয়াজ।
বাস সুজি ময়দা দি না।
এতটুকুই আজকের বাজার।
ঠাম্মা যেহেতু নিরামিষ খায় তাই পায়েসটা ঠাম্মার ঘরেই করা হবে। এখানে দুধ আর পায়েস আর চালটা আমি নিয়ে নিয়েছি। কি এটা? কি এটা? তো আজকে রান্নার জন্য পুকুর থেকে মাছ ধরা হয়েছে। দেখো এখানে এই বড় দুইটা মাছ ধরেছে, আর এখানে বনু ভাইয়ের গাড়িটা চালাচ্ছিল, আর ভাই ছুটে যাচ্ছিল, ওর গাড়ি কেন ধরেছে তাই।
আর এটা বাংবানি তুই তো কইছো ওই ইয়োটা ফেস আছে, ওটা উড়াইতে উড়া উড়া।
তো এখানে বনু একটু ডেকোরেশন করছিল, যেটা আমার একদমই ইচ্ছে ছিল না। বনু সন্ধ্যা সকাল থেকে বলছিল কয়েকটা বেলুন এনে দে, ও ফুলিয়ে লাগাবে, তাই এনে দিল আর কি ভাই। বাস এতটুকুই।
নয়শো তিরিশ
এটা হলো আমার কেক, বার্থডে কেক। তো চলো দেখতে থাকো।
আশি হাজার।
তো এখানে আমি কেক কাটিং করছিলাম।
ভাত খেয়ে দিয়া।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাক।
তো এখানে আমি পায়েসটা একটু টেস্ট করছিলাম, একটু পায়েস রান্না হয়েছিল সবার জন্য, খাওয়ার শেষে দেওয়া হবে বলে। তো আমাকে দিয়েছে ঠাম্মা একটু বাটিখানি বাটিত করে, আমি এটা খাবো। তো এখান থেকে কেকটা কাটিং করে মানে সবাইকে দেওয়া হচ্ছে। তো সবার এখনও খাওয়া হয়নি, তো কিছুটা এখানে রয়ে গেছে, তো দেওয়া হবে। আর এই দেখো পায়েসটা, মানে আমি সবার শেষে মানে খাওয়া দাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি, মানে সবটা ভুলে গেছি সবাইকে দেওয়ার মানে তারা।
কালকে মনে আছে নি? আজকে তো খাওয়ানোর ভিডিও করছি না।
আর এখানে হলো ফ্রাইড রাইস, তো একদমই আমি ভিডিও শ্যুট করতে ভুলে গেছি, তাই সবার অলমোস্ট খাওয়া ডান, তারপর আমি করছি, তাই এখানে অল্পখানি আছে। আজকে ছিল ডাল, বেগুনি, আর এটা হলো হাঁসের মাংস, চিকেনও ছিল, এতটুকুই মেনু, পাঁপড় ছিল আর পায়েস। আজকের মেনু এতটুকুই। তো লাস্টে আমি ভিডিওটা করছি, মনে নেই একদমই। আর এটা আমার খাওয়ার জন্য নিয়েছি, বাস চিকেন আর একটু ফ্রাইড রাইস নিয়েছি, তাও যে ওই যে চিকেনের থালাটা করে নিয়েছি, আমি একটুখানি খাবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।